বত্রিশ আমি যাব, কি করবেন? জেলে নিবেন, মারি ফেলবেন, ফালেন। বয়স হয়ে গেছে আমার, এর আগেই মারা যেতে পারতাম, একাত্তরেও মারা যেতে পারতাম। পালন করবে সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে, দেখবেন আপনি। এই মৃত মানুষগুলোকে এত ভয়, এত আতঙ্ক তাদের জন্যে, কিসের, কার আতঙ্ক? সে বলুক জাতির সামনে যে এই কারণে আমার আতঙ্ক। তিনি জাতির পিতা, এই দেশের জন্য আত্ম আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে, আত্মীয় স্বজন সহ। বোধহয় বত্রিশে বত্রিশ জন মারা গেছেন, অনাত্মীয় মারা গেছেন। তো তার তাদের জন্য, মরহুমের জন্য পঞ্চাশ বছর আগে যারা মারা গেছে সে বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো, তাতে এত ভয় কিসের? এইটা তো পঞ্চাশ বছর আগে মৃত একটি মানুষ যে এই দেশের জন্য সতেরোটা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন, তার জন্য আমি আল্লাহর কাছে দুফোঁটা অশ্রু ফেলে মোনাজাত করব, সেই অধিকারটুকু আমার নাই। শেখ মুজিব কি কেবলমাত্র Sheikh Hasina র পিতা, শেখ রেহানার পিতা, না জাতিরও পিতা? যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না, শেখ মুজিব বাঙালি জাতির নেতা।
শেখ মুজিবুর স্বাধীনতা।
সে উনিশশো একাত্তরের স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না, এটা সবাই স্বীকার করবে। সে ছিল না, বাট তার নাম নিয়ে, তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই এগারো জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করেছে। এমনকি জিয়াউর রহমানও বলেছে যে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে, বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেলও লিখেছেন। কোনদিন তো জিয়াউর রহমানও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না। আজকে এই গোলাম আজমের দল, মওদুদির দল, তারা অস্বীকার করছেন। কি আসে যায়? এরা তো বাংলাদেশকে অস্বীকার করছিলেন। জামাত ইসলামী একাত্তর সালে মালেক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন। চোদ্দই ডিসেম্বর একাত্তরে বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন, এক্সিকিউশনের ভূমিকা পালন করেছেন, হত্যাকারীর ভূমিকা পালন করেছেন। Sheikh Hasina র ভুল থাকলে পরে তার বিচার হবে। তার মৃত পঞ্চাশ বছর আগে মৃত পিতা, তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই, বা মাওলানা ভাসানীর আত্মার প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই, বা শেরে বাংলার সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই, আপনি বাধা দেওয়ার কে?
এটা তো আমাদের জাতীয় সম্পদ। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে, আমি তার জন্য শোক আল্লাহর কাছে, আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না, কোন আইনে আপনি আমাকে বাধা দেবেন? রক্ষা করে না, ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে, যার রক্ষা করার কথা রক্ষকই ধ্বংস করছে। এটাকে ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তো আর ধ্বংস করতে পারবে না। হুম, একটা ভারতের উদাহরণ থেকে দেই, নেতাজি সুভাষ বোসকে কিন্তু তার ও ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই, প্লেন ক্র্যাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে? ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ, যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে নয় মাসে আত্মাহুতি দিছে, এই ইতিহাসটা নাই, আমরা দিয়েছি। সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না, বত্রিশ জন মানুষকে স্মরণ করতে পারবো না, এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না, এটা কোনো ধর্মেও না, ইসলামে তো নাই, এমনকি কোনো সভ্য জগতে এটা নাই।
কিন্তু আপনার কি
আমি মীরজাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে, এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মীরজাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি, এই সেই দেশ যেখানে একাধিক মীরজাফরের ছবি নিয়ে টিএসসিতে যেতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা, জিয়াউর রহমানের লেখা থেকে বক্তৃতা থেকে একটা দেখার যে উনি জাতির পিতা না। এক। দুই হলো যে Sheikh Hasina যদি কোনো অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে না। আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না, আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না, দিবেন আমাকে, আমাকে দেন, তার শাস্তি সে পাচ্ছে। অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা বা সন্তানরা কেউ শাস্তি পাবে না। দুনিয়ার কোনো ইতিহাসে এটা নাই। তার দোষ ত্রুটি থাকতে পারে, দুনিয়া তো সে তো ফেরেশতা না, ভুল হয় না দুটার, ফেরেশতার ইবলিসের, উনি ফেরেশতা না, ওনার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিয়ে সমালোচনা হতেই পারে, অবশ্যই হতে পারে। অ্যাব্রাহাম লিঙ্কনকে নিয়েও হয়, ও জর্জ ওয়াশিংটনকে নিয়েও হয়।
মহাত্মা গান্ধীকে নিয়েও হয়, আবার নেহরুকে নিয়েও হয়, মোহাম্মদ আলী জিন্নাকে নিয়েও হয়, লিয়াকত আলী খানকে নিয়েও হয়, মাও সেতুংকে নিয়েও হয়, চৌ এনলাইকে নিয়েও হয়, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনকে নিয়েও হয়, আবার জোসেফ স্টালিনকে নিয়েও হয়। বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই।
না, আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তাই সেটা আমি মেনে নিব দেশের জন্য। সেই জন্য Sheikh Hasina হুম।
বলতেছি, কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে।
হুম। কিন্তু
আমি দেশের একজন নগণ্য নাগরিক, সতেরো বছর ধরে আওয়ামী লীগের যত
তাহলে কি দেশের নাগরিক পক্ষে লড়তে চেয়েছিলেন?
জি
আপনি তো Sheikh Hasina র পক্ষে লড়তে চেয়েছিলেন। আপনি Sheikh Hasina এবং
লড়তে চেয়েছি, এখন এখনো চাই। আমি পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট পর্যন্ত চব্বিশ সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম, কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা একাত্তর না, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে বসছে, তখনই আমি এটা অপোজ করেছি। তখন থেকেই পাকিস্তান তো হইতে দেব না, মিনি পাকিস্তান হইতে দেব না, পূর্ব পাকিস্তান হইতে দেব না, যতক্ষণ পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে, সেই চেতনাটা আছে। এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন না, বিএনপিও কোনোদিন এটাকে পাকিস্তান হতে দেবে না। I can take it as guarantee. কারণ জিয়াউর রহমান থাকেন না, তাইলে একাত্তর মুক্তিযুদ্ধ যদি না থাকে জিয়াউর রহমানও থাকেন না, সাদেক হোসেন খোকাও থাকেন না, কর্নেল অলিও থাকেন না, বেগম জিয়াও থাকেন না। তো একাত্তরের তো সবই তো একাত্তরের প্রোডাক্ট।
হুম।
আমরা বিভিন্ন দল করতে পারি, বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন চিন্তা থাকতে পারে, কিন্তু একাত্তর নিয়ে তো কোনো বিভেদ নাই।
হুম। তো সেই হিসেবে আপনি মানে আপনি বলছেন যে মামুনুল হক, কিন্তু মামুনুল হককে যখন দেখেছেন বা সেই সেইখান থেকে আপনার সিদ্ধান্ত।
মামুনুল হক না, মামুনুল হকের চেয়ে বেশি অবাক হয়েছে বেআইনি ঘোষিত, তখন পর্যন্ত বেআইনি ঘোষিত জামাত ইসলামের তথাকথিত আমিরকে এনে মিটিং এ বসছেন। বিএনপির কথা তো বলে না যে বিএনপির মির্জা ফখরুল বা রুহুল রুহুল কবির রিজভী বা সালাম আব্দুল সালাম বা গোলাম মির্জা আব্বাস এদেরকে নিয়ে বসছেন, একথা তো বলেন নাই। যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন,
হুম।
কিন্তু বসছেন তো প্রথমটায় বলছেন এই দুইজন।
আ তারপরে
এবং পরবর্তীতে তো তাদের অ্যাক্টিভিটিতে দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা। এখনো যদি এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি যে না জাতীয় সঙ্গীতে এটা পরিবর্তন করা দরকার, তার এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার। Who is he? Who is he? Son of a Razakar, nothing else. How dare he is যে আমার স্বাধীন জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায়, জাতীয় পতাকা চেঞ্জ করতে চায়।
এটা তো তার একটা ব্যক্তিগত মতামত হতে পারে, মানে একজন মানবাধিকার
না, এটা ব্যক্তিগত মতামত যদি সে পাবলিকলি বলে, তার এগেনস্টে তো তার এগেনস্টে তো পাবলিকলি বললে পরে রাষ্ট্রের রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত, উচিত না, একদম কর্তব্য। করে নাই তো, করেন নাই
এখনকার পরিস্থিতি বিবেচনা করে এক বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যেই পড়ে গেছে কিনা, যেটা মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন, সেই ডিজাইনেই চলছে, সেই ডিজাইনে
অনেকটা অনেকটা। তবে এই ডিজাইন ফেল করতেছে, এই ডিজাইন ফেল করতেছে। এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন। এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না, কারণ জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে যে না, সংস্কার এবং ই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোনো নির্বাচনই হবে না।
সংবিধানের প্রশ্ন আসছে, সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে, পিআর নিয়ে প্রশ্ন আসছে।
এই প্রশ্নটা করার তারা কে? তারা কি বৈধভাবে আসছে? এটা করতে পারে একমাত্র পার্লামেন্ট। হোক ইলেকশন, ইলেকশন হোক, ওকে আওয়ামী লীগ ব্যান করে, ব্যান তো ব্যান্ডই বলা যায়, এটার অ্যাক্টিভিটি বন্ধ, ছাত্রলীগের অ্যাক্টিভিটি, ইসের অ্যাক্টিভিটি বন্ধ, তো সব অ্যাক্টিভিটি বন্ধ, ওকে করুক, তারপর ইলেকশন। ইলেকশনটা আসবে, ধরলাম বিএনপি আসলো, আপনি কি মনে করছেন জামাত সেখানেই হবে, বিরোধী দল হবে? ওই চিন্তা বাদ।
ইলেকশন
তাইলে তারা তারা পিআর এর কথা বলতো না, পিআর এর কথা পার্সেন্টেজে বেলা আপনি কি দেবেন যে আপনি যার পিআর এ ভোট দিবেন, যে আপনার তার যে আপনার যে রিপ্রেজেন্টেটিভ হবে, প্রতিনিধি হবে, তাকে আপনি চেনেন না, সে হবে আপনার এলাকায় প্রতিনিধি এমপি। এটা বাংলাদেশে পসিবল না।
তাহলে আপনি মনে করছেন যে নির্বাচন না হওয়ার জন্যই এই যে পিআর সামনে আনা?
এটা বাংলাদেশ তৎপর তৎপর আছে, এটা বিএনপিও মনে করে।
হুম, এটা বিএনপিও মনে করে। কিন্তু এই যে সংবিধানের উপরে কেন এত ক্ষোভ? মুজিববাদ সংবিধান হোক, মানে
মুজিববাদ তো মুজিববাদ তো সংবিধানে নাই,
মানে ওরা ওদের ভাষায় আর কি মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ।
ওদের ওদের ভাষায় এই কারণে যে ওদের এই দেশটা সৃষ্টি হয়েছে কিন্তু জিন্নার টু নেশনস থিওরির উপর, থিওরির কবরের উপর দাঁড়িয়ে। ওকে, যেটা একসময় মওদুদীও বিরোধিতা করে মোহাম্মদ আলী জিন্নাকে বলেছিল কাফিরে আজম, এবং পাকিস্তানের নাম দিয়েছিল উনি কাফিরস্তান। আমি পাকিস্তানের সরকারি বই দিতেন আমলের অবিভক্ত পাকিস্তানের সরকারি বই থেকে আপনার কোট করিয়ে দেখাইতে পারি, পাঠাইতেও পারি। হ্যাঁ, যে পাঞ্জাবে যখন পাঞ্জাবে যখন গোলযোগ হয়, গোলযোগের অর্থ হলো যে প্রায় পাঁচ থেকে সাত হাজার কাদিয়ানিকে হত্যার নেপথ্য নায়ক ছিলেন এই মওদুদী।
হুম।
তারপরে তার ফাঁসির হুকুম হয়। সেই ফাঁসির হুকুমটা কোন রকমে তদবির তদবির করে ইসলামিক রাষ্ট্রের ইসে এটা মাপ পায়, মাপ পেয়ে তার যাবজ্জীবন হয়। পরবর্তীতে আইয়ুব খানের বদৌলতে উনি মুক্তি পান, সাজা কিন্তু বহাল ছিল, কনভিক্টেড।
হুম।
হ্যাঁ, তো এই ধরনের লোকের ইসে আজকে তো পাকিস্তানে নাই জামাত ইসলাম,
হুম।
আছে বাংলাদেশে,
হুম।
আছে বাংলাদেশে। কেন? যেহেতু এরা ওই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত, ওই ছাব্বিশে মার্চের পর তারা মন্ত্রিসভায়, মালিক মন্ত্রিসভায় জয়েন করার পর দায়িত্ব নিছে যে এইখানটারে মুক্ত করবে এবং এটা পূর্ব পাকিস্তানের অংশ অংশ বানাবে।
হুম।
চার বছর, তিন বছর না চার বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি, পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন চালিয়েছে।
হুম।
তো আপনি জানেন, তো তারা তাদের ইসে যদি পালন করা হয়, ওই আমরা তো বাধা দেই নাই। এই বাধার যে সৃষ্টি, এটা তো এরপর থেকে চালু হবে।
চালু হবে না, শিখাই দিচ্ছেন আপনি, এইদিকে যাও এইদিকে যাও, এগুলো করো, ঠিক না, অনৈতিক কাজ।
এ- এটার ইনফ্যাক্ট কি হতে পারে যে কাজগুলো এখন করা হচ্ছে, যে এই যে মুক্তিযুদ্ধকে এক ধরনের এনসিপির আহ্বায়ক তো নিজেই বলেছেন যে মানে একাত্তরকে সামনে আনা মানে একাত্তরে ফিরে যাওয়া মানে হচ্ছে যে চব্বিশকে অস্বীকার করা, এরকম ভাবে বলার চেষ্টা করছে বা সংবিধান নিয়ে প্রশ্ন তুলে। তো এর প্রেক্ষাপট বা এই যে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া, এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে, মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে? আমি
পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না, because I am not a জ্যোতিষী। এটা জ্যোতিষ বলতে পারবে। আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না। এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয়, এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রোনাইজ করে তখন থামানো এটাকে খুবই মুসিবত, খুবই মুসিবত। দুই দিন পরে দেখবেন এই ছাত্র ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেষ্টা খারাপ, অমুক তমুক উপদেষ্টা খারাপ, এই সরকার খারাপ বলবে।